ধসে উধাও রাস্তা, খাদ পেরিয়ে দড়িতে ঝুলে চিকিৎসক পৌঁছলেন রোগী দেখতে। তুমুল বৃষ্টি আর ধসে বিধ্বস্ত উত্তরবঙ্গ। একাধিক জায়গায় রাস্তা তৈরি হয়েছে বড় বড় খাদ। বিভিন্ন পাহাড়ি এলাকায় একাধিক গ্রাম, সেখান থেকে বেরোনোর আর কোনো রাস্তাই নেই। এদিকে প্রবল বৃষ্টি ও বানভাসী পরিস্থিতিতে ঘরে ঘরে জ্বর ও আন্ত্রিকের প্রকোপ। কিন্তু চিকিৎসা মিলবে কিভাবে? এমন পরিস্থিতিতে দেবদূত হিসাবে আগমন সরকারি চিকিৎসকের। রোগীদের সমস্যার কথা জানতে পেরে ঝুঁকির পরোয়া না করে জিপ লাইনে ঝুলে খাদ পেরিয়ে রোগী দেখতে পৌঁছলেন ডাক্তারবাবুরা। রোগীর কথা ভেবে তার এই দুঃসাহসিক পদক্ষেপকে স্যালুট জানাচ্ছে নেটপাড়া। তার এই ঝুঁকির সফরের সেই ভিডিও ভাইরাল নেটপাড়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে সামনে একটি বিশাল খাদ, রাস্তা ধসে বন্যার জলে ধুয়ে গিয়েছে। দূরে অসহায়ভাবে দাঁড়িয়ে রয়েছেন বেশ কয়েকজন মানুষ। এনডিআরএফের সহায়তায় দড়িতে ঝুলে খাদ পেরিয়ে চিকিৎসকের রোগী দেখতে যাওয়ার ভিডিও এখন ভাইরাল। রোগীর শুশ্রূষাকে নিজের জীবনের থেকেও বেশি গুরুত্ব দেওয়া এই চিকিৎসকের নাম ইব্রাহিম মোল্লা। জলপাইগুড়ির নাগরাকাটার ব্লকের মেডিকেল অফিসার অফ হেলথ অর্থাৎ ব্লক স্বাস্থ্য আধিকারিক। ইব্রাহিমের কর্তব্যপরায়ণতা দেখে মুগ্ধ নেটপাড়া। দুর্দিনে মানুষের পাশে দাঁড়ানো এমন চিকিৎসককেই সুপার হিরো বলছেন নাগরাকাটার মানুষেরা। অন্যদিকে শনিবারের রাত থেকেই প্রবল বৃষ্টিতে ধস নামে উত্তরবঙ্গের একাধিক এলাকায়, বানভাসী ডুয়ার্সের একাংশ। এই দুর্যোগে মৃত্যু হয়েছে 31 জনের, প্রাণ হারিয়েছে অসংখ্য বন্যপ্রাণী।